আলহামদুলিল্লাহ, আজকে যে dinner দেখাবো এই dinner থাকবে এত এত সুন্দর যে সুন্দর দেখলে আপনারা বলতেই হবে আলহামদুলিল্লাহ। তবে আজকের এই dinner বিসমিল্লাহ করে যারা কিনে নিবেন আলহামদুলিল্লাহ তাদের জন্য অনেক অফার আছে, তাই না আজিজ ভাই?
জি ইনশাল্লাহ আছে।
অফার থাকবে কি কি ভাই?
হ্যাঁ, অফার অনেক কিছু থাকবে ইনশাল্লাহ।
অনেক কিছু।
অনেকদিন পরে লাইভে আসছি আজকে প্রবাসীদের খুশি করার জন্য।
এতদিন পরে কেন প্রবাসী ভাইদের খুশি করে দিবেন?
প্রবাসীদের খুশি করার জন্য। প্রবাসীদের মন কিন্তু অনেক খারাপ, কারণ আমাদের দেশে অনেক কিছু হয়েছে কিন্তু প্রবাসীদের নিয়ে কিন্তু কোনো কথা হয় নাই
প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে কিন্তু অনেক বড় একটা চাপ দিছিল, যেই চাপেই কিন্তু একবার থেতলে গেছে।
ভাই। প্রবাসীরা হ্যাঁ খেত লাগে গেছে, মানে
বাট এরপরে কিন্তু তাদের জন্য একটা কিছু আসলে করা দরকার।
সবাই বলে বাংলাদেশ কি হয়েছে, স্বাধীন হয়েছে।
স্বাধীন হয়ে গেছে। হ্যাঁ
এই স্বাধীন হওয়ার পিছনে মেন কারণ হইলো অনেক বড় একটা ভূমিকা রাখছে প্রবাসীরা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, প্রবাসীদেরকে আমরা সালামও জানাই, স্যালুটও জানাই, কারণ প্রবাসীরা হলো রাজপথের বীর সৈনিক।
আচ্ছা, আপনিও কি চান একটা? এখন কিন্তু একটা নতুন দাবি আসছে।
কি দাবি ভাই?
দাবিটা কি? প্রবাসীরা যখন দেশে আসবে তাদেরকে ভিআইপি ট্রানজিটের ব্যবস্থা করা, এটা কি আপনিও চান?
এটা আমি 100 বার চাই, 1000 বার চাই, 1 লক্ষ বার চাই, 1 কোটি বার চাই। বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার আবেদন, এবং আমি সবচেয়ে মানে জোরালোভাবে বলতেছি, তার কাছে আমার একটাই আবদার, প্রবাসীদেরকে ভিআইপি সম্মান দিতে হবে এবং ভিআইপি ভাবে রিসিভ করতে হবে।
হ্যাঁ, মন থেকে চাচ্ছে। হ্যাঁ
প্রবাসীদের যে মালামালগুলো আসে এগুলো যাতে খুব সুন্দরভাবে সবাই, মানে আমরা সবাই একই দেশের মানুষ, প্রবাসীরা কিন্তু আরেক দেশের মানুষ না ভাই, আমরা বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, না না না,
যারা এয়ারপোর্টে ডিউটিরত অবস্থা আছেন তারা কিন্তু বাংলাদেশের মানুষ, এবং প্রবাসীরা যে আসে এরাও কিন্তু বাংলাদেশের মানুষ।
ওকে,
প্রবাসীদেরকে ভিআইপি সম্মান দিতে হবে এবং ভিআইপি ভাবে যাতে তাদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়। আমার এই দাবিটা সব সময় থাকবে ইনশাল্লাহ বাংলাদেশ সরকারের কাছে।
সেই ব্যবস্থার, হ্যাঁ ইনশাআল্লাহ। তো আজকে একটু ভালো জিনিস দেখান আলহামদুলিল্লাহ বলে নাকি?
তো প্রবাসীদের মন কিন্তু অনেক খারাপ যে আমরা এত বড় ভূমিকা পালন করলাম, অথচ আমাদেরকে নিয়ে কোনো কথা হলো না।
হ্যাঁ
আমাদের দুইটা দাবি, এক নাম্বার ওয়ান, আমাদের মালামালগুলো খুব সুন্দরভাবে রিসিভ করতে হবে, সেফ ভাবে পার করে দিতে হবে।
হ্যাঁ, সেফলি যেতে চায়, হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হলো আমাদেরকে একটা ভিআইপি ভাবে সম্মান দিতে হবে।
ইয়েস, রেমিটেন্স যোদ্ধা,
তো রেমিটেন্স যোদ্ধা, রাজপথের বীর সৈনিক প্রবাসীরা।
ইয়েস।
কিন্তু প্রবাসীদের আজকে মন খুশি করার জন্য আমরা আজকে কিছু গিফট দিব।
আচ্ছা, আপনারা নাকি প্রবাসী কোবাই দেন, দাম অনেক বেশি রাখেন শুনছি।
জি ইনশাল্লাহ। কে ভাই, এরকম কোনো কথা আল্লাহ রহমতে কোনো প্রবাসী ভাই বলতে পারবে না
আমি ফাপড় দিলাম, আমি জানি এরকমটা হয় না। আজকে ভালো কিছু প্রোডাক্ট দেখান।
আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ
তবে আমি আপনাদেরকে বড় গলায় বলবো না, তবে ছোট করে বলতে চাই, আজকে যে জিনিসগুলো দেখাবো ইনশাল্লাহ অনেকদিন পরে কিন্তু আমরা লাইভে আসছি আজকে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একবারে পার্সেস রেটে ইনশাল্লাহ চেষ্টা করব প্রবাসীদেরকে ডিনার সেটগুলো দেওয়ার জন্য, যেটা নিয়ে উদ্দেশ্য আজকে এই জিনিসগুলো দেওয়ার জন্য।
ওকে, ঠিক আছে,
ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা আইটেমের রেট আলহামদুলিল্লাহ আজকে দাম কমায় রাখবো ইনশাল্লাহ। যেই কিনবে আজকে, যত প্রবাসীরা অর্ডার করবে একবারে পারফেক্ট র dinner set পাবে এবং সব কাজের আইটেম পাবে, দামও একবারে কম পাবে আজকে। তবে আজকে কিন্তু অনেক গিফট আছে ভাই, আজকে গিফটের ছড়াছড়ি আছে, এটা শুধু প্রবাসীদের জন্য। আমি প্রথমেই আপনাকে ভিডিওর লাইভের শুরুতেই বলছি আমি যে আজকে প্রবাসীদের মন খুশি করার জন্য আসছি অনেকদিন পরে লাইভে।
ওকে, আচ্ছা, তো অফার কি কি আছে সেটা দিয়ে শুরু করি।
অফার কি থাকবে? অফার থাকবে আজকে একটা চুলা, যেটার মধ্যে আপনি বাংলাদেশের পৃথিবীর ভিতরে যত ধরনের হাঁড়ি হয় সমস্ত হাঁড়িগুলি আপনি এটার মধ্যে বসাইয়া ইউজ করতে পারবেন। এটা এনি প্যান, যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন। এই যে সব স্পষ্ট করে লেখা আছে দেখেন।
আচ্ছা, এটা মিয়াকো ব্র্যান্ডের চুলা।
মিয়াকো ব্র্যান্ড তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। মিয়াকো শুধু বাংলাদেশে না, পৃথিবীর সব দেশে মিয়াকোর মালগুলো চলে, প্রোডাক্ট চলে। মিয়াকোর যে কোনো আইটেম, পৃথিবীর যে কোনো প্রোডাক্ট মিয়াকোর সব দেশে, পৃথিবীর সব দেশে মিয়াকোর আইটেম চলে। মিয়াকো হলো ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই চুলা তাহলে থাকতেছে।
এই চুলা থাকতেছে, এটার ভিতরে আপনি গ্রিল, বারবিকিউ, রোস্ট এগুলিও করতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে, সব ধরনের হাঁড়ি ব্যবহার করার জন্য।
জি, Miyako company, Miyako parts of your life, any pan, যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন।
okay, জীবনের একটা অংশ।
এটা একটা থাকবে, এই চুলাটা একটা থাকবে।
ঠিক আছে, এইটা বাজার মূল্য কত আজিজ ভাই?
এই চুলাটা যদি সিঙ্গেল কিনতে যান, এটা একবার সম্পূর্ণ একবার ইনটেক আছে তো, এই জন্য আমি খুললাম না।
হ্যাঁ,
এটা কিন্তু ইনভার্টার সহ হয় যে।
আচ্ছা, এটা বাজার মূল্য কত?
এটা বাজার মূল্য আছে আপনার 6500 টাকা।
এটা আপনি ফ্রি দিচ্ছেন আজকে?
এটা বাংলাদেশে একবারে ইন্টারন্যাশনাল টেকনোলজিতে করা, এটা ইনভার্টার আছে। এটা পুরা মাস তিন বেলা রান্না করলে মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। জি, এটা খাই, এটা গিফট থাকবে আজকে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে
মানে আজকে যে dinner সেটটা কিনতেছেন, এই সেটটা কিনলে আজকে 40 পিস গিফট থাকবে। আমি কিন্তু একদম ভিডিওর ভিতরে লেখা আছে দেখেন,
লেক্সি বিসমিল্লাহ করে 144 পিসের dinner কিনলে আলহামদুলিল্লাহ 40 piece cooking item free.
144 পিস কিনবেন, 40 পিস ফ্রি থাকবেন। হ্যাঁ, ফ্রি থাকবে।
Cooking item আর কি আছে?
আরে 40 পিসে কি থাকবে আমি আগে ছোটগুলো দেখাই।
হ্যাঁ,
চারটা থাকবে আপনার কাঠের চামচ, প্রত্যেকটা চামচ কিন্তু আপনার নন স্টিক হাড়ি সেটের মধ্যে লাগে।
চারটা কাঠের চামচ, ওকে,
তারপরে থাকবে চারটা সোফা।
চারটা স্কাবার, ওকে, 4 4 8,
dinner set সাজানোর জন্য যেটা সর্বপ্রথম সবাই ডিনারের সাথে এটা গনে দেয়, কিন্তু আমরা করবো না।
চেয়ে নেন। হ্যাঁ হ্যাঁ,
24 পিস
24 piece stand, okay,
stand, একটা থাকবে 24 সেন্টিমিটার ইন্ডাকশন রোল করা, এই যে দেখেন একবার ইন্ডাকশন হট প্লেট।
induction button করা,
হ্যাঁ, এটা হট প্লেট থাকে, রান্না শেষে 4-5 ঘন্টা খাবার গরম থাকবে। ইন্ডাকশন হট প্লেট সহ এটা অরিজিনাল, ভিতরে বাইরে সব মার্বেল করা দেন, মার্বেল কোটিং এর একটা 24 centimetre fry pan.
ওকে, Fry pan,
তারপরে থাকবে আপনার একটা মিল্ক প্যান, 22 সেন্টিমিটার একটা মিল্ক প্যান, তারপরে থাকবে আপনার 24 সেন্টিমিটার একটা কড়াই,
একটা মিল্ক প্যান থাকবে। ওকে, 24 সেন্টিমিটারে কড়াই,
তারপরে আপনার 26 সেন্টিমিটারের থাকবে একটা ক্যাচারোল রান্না করার জন্য।
ক্যাসারোল। ওকে,
এই সম্পূর্ণ আইটেমগুলি আজকে ফ্রি পাবেন আপনি, এবং প্রত্যেকটা আইটেমের গ্যারান্টি আছে, পয়লা ভেঙে গেলে কিন্তু আপনারা ফ্রি পাবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই চুলা নষ্ট হইলে গ্যারান্টি আছে?
জি, চুলা 5 বছরের গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে, চুলার যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে আবার নতুন দিয়ে দিব।
হ্যাঁ, মানে আপনি
গিফটের মালও চেঞ্জ পাবেন, 5 বছর গ্যারান্টি।
বেচতেছেন dinner, দিতেছেন গিফট চুলা, এইটারও দায় আপনি নিতেছেন।
dinner গিফট চুলা, এটারও 5 বছরের সার্ভিস গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা গ্যারান্টি সহ দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কথা হইতেছে সুন্দর সুন্দর গিফট দেখায় আর যাতা dinner ধরাই দিবেন না তো ভাই?
এটি সব গিফট থাকবে। ভাই আমরা আপনি আমার সম্পর্কে ইনশাল্লাহ রাফি স্টোর এবং আরাফাত ট্রেডার্স, আমার দোকানের নাম চেঞ্জ করছি, সাবেক রাফি স্টোর বর্তমানে আরাফাত ট্রেডার্স।
হ্যাঁ,
এই যে আমার ছোট ছেলের নামে করছি।
Arafat Trading. আচ্ছা
আমার ব্র্যান্ড হলো মুন্নুর শাইনপুকুর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হয়তো ব্যক্তি খারাপ কিন্তু কোম্পানির মাল খারাপ না।
ওকে ওকে,
আপনারা বলতে পারেন এটা সালমান এফ রহমানের দরবেশ বাবার, কিন্তু ব্যক্তি খারাপ, মাল কিন্তু খারাপ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরবেশ। ওকে,
আমি দোষ করছি কিন্তু আমার রাসূলের সুন্নত কিন্তু কোনো দোষ করে নাই, এটা মনে রাখেন ভাই।
হ্যাঁ, ওই কিন্তু এটা কাইটা ফেলাইছে, ওই কিন্তু দুইবার ফাঁসি দেওয়া দরকার।
জি, যে যেটা করছে সে সেটা আল্লাহ থেকে পাবে।
কালকে আন্দালিব রহমান পার্থ একটা মানে ইসে আসছে, এসে বলতেছে ওনাকে দুইবার ফাঁসি দেওয়া দরকার।
আমি ভাই আসলে রাজনীতির মধ্যে না যাই আমরা যেটা করতেছি আমরা এটার মধ্যেই থাকি, ইনশাল্লাহ লাভ হবে, আল্লাহর বিচার আল্লাহই করবে, এটা মনে রাখেন বাদশা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, আপনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলে ফেলছেন, সেটা হচ্ছে রাসূলের সুন্নাত।
এই জন্য আমি প্রথমেই বলছি আমি ব্যক্তি খারাপ কিন্তু আমার রাসূলের সুন্নত খারাপ না। হ্যাঁ,
এরপরও বিক্রি করতেছেন রাজপথের লড়াকু সৈনিক প্রবাসীদের কাছে, সেই অনুপাতিক হারে এটা বিচা কিন্তু আপনার রুটি রুজি আসবে।
জি জি
জিনিস ভালো না হইলে আমাদেরকে বইলে দিবেন যে ভাই ভালো না।
জি ইনশাল্লাহ। ভাই আমি আজিজ যতদিন যাবত লাইভে আসছি, আজকে কিন্তু প্রায় 1 থেকে 1.5 মাস 2 মাস পরে লাইভে আসছি।
হ্যাঁ, অনেকদিন পর
আমার দোকানে যদি সাধারণ 6টা কাপও কিনতে আসেন আপনার মিনিমাম 4,500 টাকা লাগবে।
এই কাপ্রিজের।
হ্যাঁ, 4,500 টাকা।
ওকে,
একটা টিপট পড়বে আপনার 3,000 টাকা, 3,000 টাকা।
টিপটটা দেখছেন নাকি? এই ল,
একটা সিঙ্গেল জগের দাম হলো আপনার 2,000 টাকা,
তাহলে আপনার দোকানে সব বড় লোক রাইবো, সালমান এফ রহমান রাইবো, আমরা কেমন আমো?
ঠিক আছে? সবাই কিনবে, রাজপথের বীর সৈনিকরাও কিনতে পারবে, আমি দাম কমাই দেবো তাদের জন্য।
আচ্ছা,
একটা dinner বোন চায়নার দাম আছে 45,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা।
45,000 টাকা খাইছে ওরে,
এই একটা dinner আছে, দাম পড়বে আপনার 26,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 52 পিস, 52 পিস।
কিন্তু যৌতুকে পায় মানছে 52 পিসের দাম।
একবারে নর্মাল একটা dinner, একবারে নর্মাল একটা dinner আমার দোকানে এই দেখেন, 52 পিসের দাম 12,500 টাকা, খালি 52 পিস।
হ্যাঁ, আচ্ছা, আজকে কি দেখাইতেছেন?
আজকে যেটা দেখাবো, এই যে আজকে দেখাবো কোম্পানি এক্সপোর্ট কোয়ালিটির, বাংলাদেশ থেকে বিশ্বের 66টা দেশে এখন এক্সপোর্ট হয়, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির রিয়েল দেখাবো আজকে।
হ্যাঁ, এই ওকে,
লাগে।
Akij tableware pure porcelain.
হ্যাঁ, 100% microwave safe, micro oven, electric oven, gas oven, deep fridge, dish wash, যে যেমনে পারেন ইউজ করবেন, যে যেমনে মন চায় ইউজ করবেন।
Okay ওকে
যদি মনে চায় যে ইউজ করার পরে নষ্ট হয়ে গেছে, আমি মেমোর মধ্যে লিখে দেবো, টাকা আমার মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাইবেন।
ওকে, ঠিক আছে,
যদি মাল নষ্ট হয়ে যায় মেমোর মধ্যে লিখে দেবো, টাকা নিয়ে যাইবেন, মাল ফেরত দিয়া। ঠিক আছে?
ওকে ঠিক আছে। তো 44 পিস, ঠিক আছে,
144 পিস, 144 পিস কিনবেন, 40 পিস গিফট পাইবেন রাজপথের বীর সৈনিকরা।
হ্যাঁ 40 পিস গিফট, ঠিক আছে,
144 পিস কিনবেন, 40 পিস গিফট পাইবেন।
হ্যাঁ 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 40 পিস গিফট থাকবে।
আমি আবার বলি, আবার আজকে যে গিফটটা দিছে, 144 পিস কিনবেন, 40 পিস গিফট পাইবেন, গিফট পাইবেন রাজপথের বীর সৈনিকরা
হ্যাঁ আবার, হ্যাঁ হ্যাঁ 40 পিস গিফট পাবে। মানে বিসমিল্লাহ বলে 144 পিস কিনলে আলহামদুলিল্লাহ 140 পিস, শুধু 40 পিস, শুধু 40 পিস ফ্রি।
কিনবেন, 40 পিস, 40 পিস ফ্রি পাইবেন। যদি মনে করেন আমার এগুলি কোনো কিছু প্রয়োজন নাই, একটাও নিমু না, 40 পিস গিফট নিমু না, তাইলে সব বাদ দিয়া, এই 40 পিস বাদ দিয়া একদম বাদ।
হ্যাঁ ওকে, নিমো না। হ্যাঁ এই 40 পিস বাদ দিয়া, একদম বাদ।
এই যে দেখেন আমার কাছে আনকমন আজকে কি আনছি আপনাদের জন্য, সরাসরি জার্মান থেকে আসে,
এই তলোয়ার বাইর করতেছে নি ভাই, জার্মান থেকে আইছে।
সরাসরি জার্মান থেকে আসে।
ওফ
এই যে দেখেন 3 পিসের টেরেসেট, একটা টেরেসেটের দাম 15,000 টাকা, 15,000।
সেট, ওফ
কোন ফ্যামিলি যদি 10 বছরের মধ্যে এটা কালার নষ্ট করতে পারেন, তাহলে তার 5 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ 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 5 লক্ষ টাকা পুরস্কার খাইছে আমারে।
এই সেটটা একদম খুচরা কিনতে গেলে আপনার 15,000 টাকা লাগবে।
তার মানে
না, আমি বিক্রি করি হোলসেলে 12,000 টাকা 3 পিসের সেট।
কেউ যদি এইটা না নেয়, এই 40 পিস কারো লাগবে না, আপনারা এইটা নিবেন।
না নেন এটা বাদ। এই সেট নিতে পারবেন
ওকে ঠিক আছে, তাহলে ভাই ডিনারটা দেখে আসি আগে।
জি ইনশাল্লাহ।
সবাই দাম, আসলে আমরা এখন 10টা মিনিট সময় নিব আপনাদের কাছ থেকে, ডিনারটা সম্পূর্ণ দেখাবো 5 মিনিট, আর বাকি 5 মিনিটের ভিতরে দাম আর
এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, আমি শেষে দেখাই দিব।
ওকে দাম আর বাকি আইটেমগুলো দেখাই দিচ্ছি।
ঠিক আছে ভাই? ঠিক আছে ইনশাল্লাহ আমি দেখাই দিব।
ওকে
আসেন এবার 144 পিস কি আছে, আরাফাত ট্রেড আছে।
চলেন দেখে নি।
আমার কাছে অনেক দামি দামি dinner আছে, আজকে এগুলো দেখাবো না, এগুলোর বাজেট খুব কম, এখন দেশের পরিস্থিতি ভালো না।
ওকে কি কি আছে এই ডিনারে?
আগে দেখেন সূক্ষ্মভাবে দেখেন সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ
তারপরে যদি কারোর লিস্ট লাগে না বোঝেন, আমি আর বলবেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, লিস্ট দিয়ে দিব।
ওকে
ডিনার প্লেট থাকবে আজকে 12টা ডিনার প্লেট 10.5 ইঞ্চি। আমি Abdul Aziz কিন্তু আপনাদের এই আজিজ ভাই কিন্তু আপনাদেরকে একবারে সিরামিক্সের 6 থেকে 9 পর্যন্ত সব বুঝে দেয়।
12টা dinner plate. ওকে
12টা থাকবে dinner plate,
dinner plate 12টা রাইখা দিলাম,
হাফ প্লেট থাকবে 12টা, 8.5 ইঞ্চি।
হাফ প্লেট থাকবে 12টা। তার মানে ডিনারটা কি 12 জন বসে খাওয়ার মতো?
12 জন একসাথে খাইবেন, 12 জন না 18টা প্লেট থাকে, 18 জন খাইবেন একসাথে, 18 জন।
ওকে ঠিক আছে ঠিক আছে।
তারপরে আপনার ডিপ প্লেট 6টা,
ডিপ প্লেট 6টা, আচ্ছা,
তারপরে আপনার সিরিয়াল কারিবাটি থাকবে 6টা, 6টা।
সিরিয়াল কারি বাটি 6টা, ঠিক আছে।
তারপরে আপনার ফিন্নি বাটি থাকবে 6টা, ফ্রুট বাটি যেটাকে বলি ফ্রুট বাটি থাকবে 6টা, বুঝেন কিন্তু।
ফিরনি বাটি 6টা, ঠিক আছে। বুঝতাছি বুঝতাছি।
স্যুপ বাটি থাকবে 6টা, অনেকটার ভিতরে স্যুপ বাটি থাকে না, ফ্রুট বাটি থাকে, মনে কষ্ট দিবেন না।
স্যুপ বাটি 6টা, ওকে,
স্যুপ বাটি 6টা, সবটা সেটের ভিতরে থাকে না। স্যুপ বাটি 6টা, স্যুপ চামচ 6টা খাওয়ার জন্য, স্যুপ চামচ 6টা, সিরামিক্সের বোন চায়না স্যুপ চামচ 6টা,
ঠিক আছে। স্যুপ চামচ 6টা, ওকে, ঠিক আছে।
প্লেট 12টা, হাফ প্লেট 12টা, স্যুপ বাটি 6টা, ফ্রুট বাটি 6টা, তারপরে হাফ প্লেট 12টা, কাপ 6টা থাকবো কে, কাপ 12টা, পিরিচ 12টা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
খালি চা খাইবেন।
মুরব্বি, মুরব্বি, কোরমা ডিশটা কই মুরব্বি?
কি মুরব্বি খুব সাবধান, এই যে কুরমা ডিশ মুরব্বি, এই যে কুরমা ডিশ মুরব্বি, কুরমা ডিশ, হ্যাঁ এই যে কুরমা ডিশ মুরব্বি, দেখছেন নি?
এই যে, এই যে মুরব্বি, এইটাই লাগবো। এই যে দেখেন, এইটাই হইতাছে আসল জিনিস ভাই। আমারে আজিজ ভাই একদিন একটা কথা কইছিল যে ভাই আপনি একটা ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাটে সবাই আছে, আপনার বউ নাই, মানে কিচ্ছু নাই।
এটা কিন্তু থাকবো, এটা সবার শেষে দেয়।
তো এরকম এরকম একটা dinner কিনছেন, এটা কোরমা ডিশ নাই, মানে কিচ্ছু নাই।
dinner কিনছেন 144 পিস, কুরমা ডিশ নাই, কিছুই নাই, লাভ কি?
হ্যাঁ, কিচ্ছুই নাই। আচ্ছা, একবারে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কোনো লাভ আছে? লাভ নেই।
ওকে ওকে,
আন কাপ 12টা, পিরিচ 12টা, দেখছেন?
পাইলাম, দেখছি।
ভালো করে দেখেন।
এরপরে কি আছে?
গ্রেভি পট থাকবে একটা, হ্যাঁ গ্রেভি পট,
এটা তো ঝোলপট। আচ্ছা, আমরা নাহলে আচার রেখা থেকে খাইলাম, ঘি রেখা খাইলাম, কেউ না করবো?
না না কিচ্ছু কোনো সমস্যা নাই।
কেউ না করবো না। আচ্ছা ভাই, এটা দাগ দুগুটা যাবো নাকি?
মিল্ক পট থাকবে একটা, যদি উঠাইতে পারেন।
হ্যাঁ,
আমি তো বলে দিচ্ছি, ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন বা মাল রেখে দিবেন, টাকা নিয়ে যাবেন, আর না আমার নামে মামলা করে দিবেন।
1000 টাকাটা কামলা নিয়ে ফেললাম কিন্তু, 1000 টাকা নিয়ে কামলা নিয়ে ফেললাম।
1000 টাকা না, প্রতিদিন 1000 টাকা রোজ 5টা বেনালা ভাড়া নিবেন, 5000 টাকা দা 5টারে দিয়ে ডলাইবেন, দৈনিক 1000 করে দিবেন, ঘষাইবেন, উঠাইতে পারলে আরো এরকম 50 সেট ফ্রি পাইবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ
এটি ওঠে না।
ওকে, ঠিক আছে। এরপর সুগার পট একটা, ঠিক আছে।
সুগার পট একটা। এবার আহেন রাইস ডিশ।
রাইস ডিশ, ওই টি পট দেবেন না মুরব্বি?
তো দেখুন ভাই, বয়স হয়েছে তো ভুলে লাইভ তো লাইভে ধর আজকে করি না, আজকে থেকে করি না বড় ভাই, ঠিক আছে?
ও আচ্ছা, আচ্ছা ওকে, ডাকনা সহ ধরলেননি?
টিপট থাকবে একটা, না ডাকনা হিসাব নাই, ডাকনা হিসাব করে চোরেরা, আল্লাহ আমার জন্য ওই ব্যবসা না করায়।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। ডাকনা সহ তাহলে এক পিস, তাহলে এনকার তো ওই দুইটা মিলে এক পিস।
এক পিস না না ডাকনা না। পরে আসেন কুরমা ডিশ, কয়টা?
হ্যাঁ, একটাই তো।
একটা কুরমা ডিশ, সেই একটা কুরমা ডিশ একটা, কারিবাটি একটা,
হ্যাঁ হ্যাঁ, কারিবাটি কয়টা? ওকে, একটাই,
দুইটা,
দুইটাই?
তিনটা,
ও বাবা, তিনটা খাইছে আবার 32 মাংসে।
চারটা, কয়টা?
চারটা হইলো।
চারটা হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চারটা থাকবে কারিবাটি।
তো চারটা কারি বাটির লেগে তো মিনিমাম চারটা চামিচ লাগবো,
না চামচ লাগলে এটা আপনি 500 পিস লাগলে 500 পিস কিনা নিবেন।
কিনে নিমো।
কোম্পানি যা দিছে আমি আপনার তাই দিব, এর বারে কোনো কথা নাই। ভালো লাগলে নেন, না লাগলে না নেন।
ওকে ওকে ঠিক আছে। এই রুম ব্যবহার করেন কি লেগা?
এমন করেন আপনি, এমন করেন কে?
আমার তো কাস্টমারের লেগে চাইতে হইব।
এই বড় ভাই,
আচ্ছা এটা দিতেছেন তো লগে নাকি?
হ্যাঁ এই লম্বা রাইস ডিশ একটা,
না এটা খালি থুয়ে দেখাইবেন? আচ্ছা লম্বা রাইস ডিশ একটা।
গোল রাইস ডিশ এই একটা,
আচ্ছা অনেকেই কমেন্টস করতেছেন কত পিসের সেট। আজকে সেটটা হচ্ছে 144 পিস, সাথে এই পাশে 40 পিসের আইটেম আছে গিফট।
এলো একটা, দুইটা থাকবে গোল রাইস ডিশ, দুইটা।
গোল রাইস ডিশ দুইটা। বাহ আজিজ ভাই, আগে তো গোল পাইতাম একটা, ওভাল পাইতাম একটা, তাহলে মোট তিনটা।
হ্যাঁ এখানে দুইটা, আর ওভাল ডিশ থাকবে একটা, তিনটা।
এই সর্বনাশ, ভালোই করছে।
হ্যাঁ এই যে ওভাল ডিশ, এটা একটা ওভাল ডিশের সাথে এই যে রাইসের জন্য রাইসের চামচ একটা, ঠিক আছে?
ঠিক আছে। রাইস চামচ একটা। ওকে
সব দেখাই দিতেছি, একটু অপেক্ষা করেন, সময় দেন।
আচ্ছা
তারপরে কারিবাটি পাইছেন চারটা, একটা, এই যে আমি আবার উঠাই একটা, ঠিক আছে?
কারি বাটি চারটা। ওকে আপনারা আইটেমগুলো একটু গুনে নেন, নরমালি আপনারা লিস্টও পাবেন, সমস্যা নাই।
এই একটা, দুইটা, হ্যাঁ সব এক এক করে দেখাই দিতেছি।
দুইটা তিনটা চারটা। আচ্ছা অর্ডার সিস্টেম কি আজিজ ভাই?
অর্ডার সিস্টেম একবারে সহজ, খালি রানবেন আর কানবেন আর খাইবেন।
কে কান মুখে?
ওর মিয়া কান তো চিনি আপনাদের, এটা ডায়লগ, কানবেন।
আচ্ছা ঠিক আছে, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন কি অর্ডার করা যাবে?
চারটা কারিবাটি, হ্যাঁ হ্যাঁ অর্ডার করা যাবে। এই যে ডালের চামচ একটা,
ডালের চামচ, হ্যাঁ,
কারি চামচ একটা, রাইসের চামচটা আগে দেখাইছিলাম, এই যে তিনটা পাইবেন চামচ, ঠিক আছে?
কারি চামচ একটা। ওকে ওকে ওকে, ঠিক আছে পাইছি।
তারপরে এই যে আপনাকে কুরমা ডিশ,
আচ্ছা অনেকে বলতেছেন শোরুমটা কোথায়? আমরা আছি Dhaka New Market, কাঁচা বাজার, কাঁচা বাজার, কাঁচা বাজারের অপোজিটে Biswas Builders মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 31।
এই যে কুরমা ডিশ
ভাই শাহিন ভাই কয়ে গেল লাইভ চলাকালীন অর্ডার করলে বলে কিছু একটা আছে।
পাইছেন? ওরে ওই তো বোঝে না,
না না শাহিন ভাই ধরে ফেল, এটা কি দিমু কল?
পানির গ্লাস সবাই বলে যে ক্রিস্টালের।
আচ্ছা আগামী 10 মিনিট লাইভ করবো, যদি অর্ডার কেউ করে আর বিটটা এটা দিবেন মন থেকে।
যদি 100 জন অর্ডার করে 100 জন দেওয়া হইব। লাইভ চলাকালীন অবস্থায় যদি অর্ডার করে তাইলে এই 2000 টাকা দামের জগটা, এটা একটা গিফট পাইবেন আপনি।
হ্যাঁ
এটা অরিজিনাল রাশিয়ান
অসাধারণ, দেখেন লাইভ চলাকালীন যদি কেউ অর্ডার করে, শাহিন ভাইয়ের কাছে এটা দিয়ে রাখলাম ভাই, কেউ অর্ডার করলে এটা তার জন্য। ঠিক আছে ভাই, এটা আবার চুলার উপরে বন যাবনি, হিট প্রুফ, দেখছো নি কাহিনীটা? ঠিক আছে, এরপরে কি ভাই?
ভাই। গ্লাস আছে 6টা।
এটা কি মিখাও ক্রিস্টাল?
জি না না, মিখাও মিখাও কোনো নাম নাই, এটা নুরিটাস কোম্পানির।
ক্রিস্টাল। আচ্ছা কয়টা দিতেছেন?
ক্রিস্টালের গ্লাস 6টা, তারপরে আপনার কোকের গ্লাস 6টা, পানির গ্লাস 6টা, কোকের গ্লাস 6টা পাইছেন?
6টা। আচ্ছা কোকের গ্লাস 6টা, ঠিক আছে। হ্যাঁ পাইছি, শেষ হয় নাই?
আসেন, আরো আছে, শেষ হয় নাই। না, টি চামচ 12টা,
ওকে, মিষ্টি ঘর চামচ 12টা।
হ্যাঁ টি চামচ আছে 12টা, এটা আছে 12টা, কাঁটা চামচ আছে 12টা, 12টা পাইছেন।
টি স্পুনও আছে 12টা। ওকে, কাঁটা চামচ 12টা। নুরুন নাহার আপু বলতেছে আজকে অর্ডার করলে ওনারে কবে দিবেন?
আজকে অর্ডার করলে কালকে পাবেন।
কালকে পাবে
আমাদের লোক নিয়ে, আমাদের নিজস্ব লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি 2000 টাকা খালি বিকাশ করবেন।
ওকে, টাং আছে একটা
তারপরে আপনার এই যে টং আছে একটা রোস্টের জন্য, জিনিসগুলো একটু দেখেন, হ্যাঁ, তাহলে সবচেয়ে ভালো হবে।
রোস্টের জন্য। ওকে, তাহলে ভাই মোটামুটি 12 জনের কমপ্লিট প্যাকেজ তো দেখা হইলো। আজিজ ভাই, আমার মনে হয় না 144 পিস যেন হইছে, আরো আছে।
শেষ হয় নাই, হয় নাই, হয় নাই, আয় এদিকে আন।
আচ্ছা আইতাছি।
তারপরে আপনি পায়েসের জন্য, মিষ্টির জন্য ক্রিস্টালের বাটি 6টা, অরিজিনাল ক্রিস্টালের, সাথে চামচ আছে 6টা, দইয়ের জন্য দইয়ের বাটি, ঠিক আছে, সাথে একটা স্ট্যান্ড আছে, চামচের জন্য স্ট্যান্ডও আছে, স্ট্যান্ড একটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধুতির জন্য চামচ আছে 6টা। ওকে ওকে ঠিক আছে, চামচ রাখার একটা, ঠিক আছে।
আইসক্রিমের বাটি 6টা, চামচটা কিন্তু আগে দেখাইছি, এই যে আইসক্রিমের বাটি দেখছেন তো, আইসক্রিম, কাস্টার্ড, ফালুদা, লাচ্ছি সবকিছু দিতে পারবেন।
আজকে বাড়ি 6টা, ঠিক আছে। হুম ওকে,
ভাই অনেক সময় অনেক কথা ভুল হইতে পারে, মাফ করে দিয়েন আল্লাহর হস্তে।
লাচ্ছিটা এটা না দিলেও চলবো।
ভুল মানেই মানুষ, তাই না?
ইয়েস,
ভুলের ঊর্ধ্বে মানুষ নয়।
ম্যান is mortal, মানুষ মাত্রই বিয়ে করে।
হ্যাঁ, এটা কোনো কথা হইলো।
আচ্ছা এরপরে করে তো, আপনিও করছেন আমিও করছি, হলে তো।
তারপরে এই যে দেখেন বড় ভাই, খাওয়ার শেষে কি সবাই হাত মুখ মুছে, এটার মধ্যে টিস্যু রেখে দেবেন, টিস্যু বক্স থাকবে একটা।
হ্যাঁ কন, আমরা তো গামছা দিয়ে মুখ চালাই ভাই। টিস্যু বক্স থাকবে একটা।
টিস্যু বক্সটা দেখছেন কালার আছে, রেড কালার হবে, লাল কালার হবে, এটা থাকবে একটা।
ওকে ওকে, তাহলে এবার কি 144 পিস পুড়িয়েছে তাই তো?
144 পিস। হুম
ওকে, এখন এই পাশে তো আরেকটা কালার আছে আজিজ ভাই, এই কালারটারও কি 144 পিস?
হুম, এটা 144 পিস, আর এটা 164 পিস।
হ্যাঁ, এটা আবার 164 পিস।
এটা 164 পিস, এটা ডাবল কারি ডিশ।
ও কারি ডিশ ডাবল।
ওই যে কারি ডিশ ডাবল,
আচ্ছা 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 আচ্ছা, এই আমাদের সাথে এক প্রবাসী ভাই অর্ডার দিতে চায় সাউথ আফ্রিকা থেকে, দেশের বাড়ি নোয়াখালী।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা
কারি ডিশ ডাবল, আমার ক্ষমা করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ,
কারি ডিশ দুইটা, আমার ক্ষমা করে দিয়েন।
ওই পাশে তো একটা ওই ডিনারে, এই পাশে আবার দুইটা, এই পাশে আবার কারি ডিশ দুইটা।
কারি ডিশ দুইটা,
দেখছো নি কাম করছে কি?
কারি ডিশ দুইটা, দেখছেন তো, আমার ক্ষমা করে দিয়েন।
আরে ওকে ওকে ঠিক আছে, এখন কারি ডিশ দুইটা দিছেন, এনে তাহলে প্লেট আছে কয়টা?
দুইটা আয়েন না, প্লেট আছে 12টা, হাফ প্লেট 12টা, ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার প্লেট 12টা,
আচ্ছা 12টা, হাফ প্লেট 12টা, ডাল ভাত খাওয়ার প্লেট 12টা।
তারপরে আপনার সিরিয়াল কারিবাটি 12টা।
আচ্ছা দেখেন পছন্দ তো হইছে, অর্ডার তো করবেন, লাইভ চলাকালীন আর 10টা মিনিটের ভিতরে যদি অর্ডার করেন এইটা 2000 টাকা দামের একটা।
এটা থাকবে। এটা আবার কি সুবিধা, এই যে চুলাটা পাইতেছেন গিফট, এই চুলাটার উপরে বসায় এটারে পানি গরম করতে পারবেন।
ওকে, এই চুলাটাও কিন্তু থাকতেছে, অসাধারণ।
অসাধারণ ফায়ার প্রুফ।
ওকে ওকে,
যদি ফাইটা যায়, ভাঙ্গা যায়, নষ্ট হয়ে যায়, আমার মাল আমারে ফেরত দিবেন, আমি টাকা দিয়ে দিব।
হ্যাঁ
মুসলমানের এক জবান।
ওকে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এরপরে এইটার ভিতরে 164 পিস।
হ্যাঁ ভাই, আবার তো আমারে খাটাইলেন। এই যে দেখেন, প্লেট হাফ ডিনার প্লেট 12টা, হাফ প্লেট 12টা, ডাল ভাত খাওয়ার প্লেট 12টা, সিরিয়াল কারি বাটি 12টা, ফিরনি বাটি 12টা, তারপরে আপনার আর কি কমুরে ভাই, আমার তো মাথা ঘুরাইতেছে দিকটা খারান।
হ্যাঁ ওকে, 12টা 12টা, ওকে আচ্ছা ভুলে গেছে।
কাপ 12টা, পিরিচ 12টা পাইছেন তো?
আচ্ছা, 30 12টা, কোরমা ডিশ 2টা,
কারণ টিপট 2টা, মিল্ক পট 2টা, সুগার পট 2টা, তারপরে লম্বা রাইস ডিশ 2টা, গোল রাইস ডিশ 2টা, কোরমা ডিশ 2টা।
টিপট 2টা। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, কোরমা ডিশ 2টা ফালাই দিয়েন না ভাই,
আরে ডিশ 2টা।
একটা পাই না দুইটা দিতেছে।
পাইছে ওর কপাল কঠিন কপাল।
হ্যাঁ, এটা আবার কি?
1 2 3 4 5 6 7 8,
8টা কারিবাটি।
8টা, 8টা,
বাবা, কারিবাটি 8টা।
8টা, 8 পিস।
আর ওই দুইটারে সহ যদি ধরি 10টা খালি কারি আইটেমের লিগা।
করলা ভাজি, মুসুরের ডাল, মুগের ডাল, তারপরে গরু গোস, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মুরগির গোস, খাসির গোস।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ভাই এখন অনেকে অর্ডার করতে চাইতেছে, বাট কথা হইতেছে আমরা এখন পর্যন্ত দামটা বলি নাই।
না,
দাম বলার আগে আপনি যদি কনফার্ম করেন যে ভাই আমি নিব, পরে পোষাইলো না নিয়েন না, বাট আপনি যদি এখন অর্ডারটা করে রাখেন তাইলেই কিন্তু আপনি ওই জগটা পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই গেল?
জগটা পেছনেই আছে, তাইলেই কিন্তু এটা এক্সট্রা ভাই।
এই যে,
এই 40 পিস তো আপনি পাচ্ছেনই, এই 40 পিস যদি না নেন টেরেসেট আছে একটা, এটাও তো পাচ্ছেনই। বাট ইনস্ট্যান্ট যারা লাইভ চলাকালীন অর্ডার করবেন, আপনার এই মহানুভবতার জন্য আপনার জন্য আরো একটু চমৎকার 2000 টাকা দামের একটা জগ। ওকে, আমরা প্রাইস বলবার উইদিন 5 মিনিটস।
ঠিক আছে
তো ভাই এখানে তো ছাড়াই দিছেন সবকিছু, এনে আর কিছু ছিল?
জি, এটা থাকবে। কোনটা?
164 পিস দেখাই দিছি নাকি?
164 পিস আরো আইটেম আছে।
আচ্ছা,
সবগুলো আইটেম আমি আপনাদেরকে এখনো দেখাইতে পারলাম। এই দেখেন, আবার দেখেন, সব তো দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে কোকের গ্লাস 6টা, পানির গ্লাস 6টা, কারি চামচ থাকবে 3টা, এই চামচ থাকবে 3টা, 3 ডিজাইনের, টং থাকবে একটা, টিস্যু বক্স থাকবে একটা, কাঁটা চামচ 12টা, টি চামচ থাকবে 12টা, সুপের বাটি চামচ থাকবে 6টা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা, 6টা, হুম,
তারপরে আইসক্রিম কাপ থাকবে 6টা, মিষ্টির বাটি থাকবে 6টা।
ওকে ওকে।
দেখছেন, এটা সব মিলে 164 পিস।
আচ্ছা, এখন কোনটার কেমন দাম কত ভাই?
আমি বলে দিতেছি ভাই, আমি মালগুলো উঠায় নি।
আপনার সব ছাড়াই ফেলাইছেন, তো খাড়ানোর জায়গা রাখেন নাই।
হ্যাঁ, আপনি হাঁটতে পারবেন না, ভাঙিয়ে লাইবেন। 8 পিস বাটি থাকবে, দেখছেন?
ওকে, এই দেখেন 8 পিস কারি বাটি। আর ভাই যেই জোরে ফালাইছেন আমি তো ভাবছিলাম লাইভে ভেঙ্গা লাইবেন আপনি।
না ভাঙবে কেন, আমি তো আপনারে সব দেখাই দিচ্ছি। আসলে এটি ভাঙ্গার জিনিস না, কিন্তু আমি আপনারা
আচ্ছা মামুন ইপু ভাইয়া আপনি একটা কাজ করেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, সেখানে যোগাযোগ করে আপনি এখনই অর্ডারটা কনফার্ম করে দেন।
এখন অর্ডার করলে তো এটা সাথে পাবেনই।
ওকে,
এখন লাইভ চলাকালীন অর্ডার করলে সাথে পাবেন, এটা ফ্রি।
আচ্ছা
লাইভ শেষ হওয়ার পরে পাবেন না।
আচ্ছা আজিজ ভাই,
আর আজকে যে গিফটগুলো আছে এগুলো যদি না নেন তাহলে ওই যে দেখাইছিলাম ট্রেসেটটা থাকবে।
হ্যাঁ, এই যে ঠিক আছে, তাহলে আমরা প্রাইসটা শুনি ভাই। এইটার দাম কত? 144 পিস, সাথে 40 পিস ফ্রি।
40 পিস, 40 পিস আছে।
ওকে,
এটার দাম পড়বে আপনার 23,500 টাকা।
23,500 টাকা,
23,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
23,500 টাকা, 144 পিস, সাথে 40 পিসের একটা কুকিং আইটেম।
হ্যাঁ জি। হুম হুম
যদি আপনি এটা না নেন, আপনার চমৎকার জার্মান ট্রে সেট একদম ফ্রি থাকবে।
এই যে আমি দেখাই দিই আপনাদের,
এই ট্রে সেটটা আমরা আবার একটু খুলে দেখাই। এটা কিন্তু চুলা হাড়ি সেট যদি না নেন, আপনার বাসায় এটা আছে, এটা নিবেন না, আপনি এটা নিতে পারেন।
এই একটা ডিজাইন, তিন সাইজের তিনটা, তিন সাইজের তিনটা দেখছেন তো। তারপরে আপনার এই যে এই একটা ডিজাইন আছে, এটাও দেখেন, যদি অন্যটা কারো ভালো লাগে।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ওভাল শেপের ভিতরে।
এটাও ওভার শেপ আছে, এটাও নিতে পারেন।
ওকে, তাহলে এটার দাম কত ভাই?
এদিকে আসেন, বলে দিতেছি,
আলহামদুলিল্লাহ ভাই, এটার দাম কত
এটা 23,500, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এই ডিনারটা? ওকে,
আর এটা পড়বে আপনার 25,500, ডেলিভারি চার্জ ফ্রি।
164 পিস, এটা 25,500।
25,500 delivery charge free.
এইটার সাথে কি কুকিং সেট গিফট আছে? এটার সাথেও কুকিং সেট আছে, এটার সাথে কুকিং সেট আছে।
হ্যাঁ, এটার সাথে কুকিং সেট আছে।
আচ্ছা ঠিক আছে, অর্ডার করার সিস্টেমটা বলেন। অর্ডার করার সিস্টেম কেমনে অর্ডার করব?
অর্ডার করবেন কিভাবে?
হ্যাঁ
অর্ডার করবেন হলো আপনার,
আচ্ছা, আমরা এখন কিন্তু লাইভটা শেষ করব। লাইভ শেষ হয়ে যাওয়ার পরে কেউ যদি অর্ডার করে এই জগটা চান, সে কিন্তু পাবেন না। এটা লাইভ চলাকালীন এই 25 মিনিটের অফার ছিল, তো যারা নিতে পারেন নাই পরবর্তী একটা।
জি ভাই, একটা আসলে মিস্টেক হয়ে গেছে, আমি আপনারে বলি, মাইন্ড করেন না, এটা আইটেম বেশি তো, এটা রেটটা একটু মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো 23,500, এটা 28,500, 28,500।
23,500, ও এটা 28,500 টাকা। ওকে,
যদি 40 পিস না নেন তাহলে ট্রে সেটের দুইটা ডিজাইন আছে, যে কোনো দুইটা ডিজাইন নিতে পারেন।
হ্যাঁ,
এই যে
ওকে ওকে, দুই ডিজাইনের যে কোনো একটা। এটার দাম তাহলে 164 পিস 28,500।
যেটা নিতে পারেন 28,500।
ওকে,
আর এটা হলো আপনার 23,500, 164 পিস, 144 পিস।
23,500। এবার এবার আমরা অর্ডার করার সিস্টেমটা একটু জেনে নেই, কিভাবে কত টাকা অ্যাডভান্স করতে হবে, কি সিস্টেমটা কি।
যারা শপে আসবেন, Arafat Traders, এই দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হ্যাঁ, ওকে
New Market কাঁচা বাজার সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ওকে,
দোকানটা হলো Biswas Builders market, New Market City Complex, দ্বিতীয় তলা 31 নাম্বার দোকান, দ্বিতীয় তলা 31 নাম্বার দোকান।
ঠিক আছে,
যারা অর্ডার করবেন 3000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসার থেকে দিয়ে দিবেন মাল বুঝে পেয়ে।
ওকে, ঠিক আছে,
ঠিক আছে? অর্ডার করার আগে 3000 টাকা বিকাশ করবেন, মাল সব পাঠাই দেবো কুরিয়ারে, কুরিয়ার চার্জ ফ্রি।
বাসার থেকে সব মাল বুঝে পায়, বাসার থেকে বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
ওকে, তো বিসমিল্লাহ করে সবাই অর্ডার করেন।
28,500,
আর এ পাশে 30,500।
23,500, ডেলিভারি চার্জ দুইটাই ফ্রি। 40 পিস নিতে পারে, 40 পিস গিফট থাকবে।
ওকে,
40 পিস না নিলে যে কোনো একটা ট্রে সেট গিফট নিতে পারবেন। একটা ট্রে সেটের দাম আছে 12,000 টাকা, এটা ফ্রি।
ইনশাআল্লাহ।